আজকে মে মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন গ্রাম, যেটা আমাদের এখানে ইট ভাটায় আমাদের আশ্রমের কাজ চলছে। এখানে পিকেট নিতে আসছিলাম, তো ভাবলাম এখানে একটু ভিডিও স্মরণে কিছু কথা বলি। তো বিষয়টা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মদের নয় নম্বর আয়াতে বলছে যে আল্লাহ যেটা নাজিল করেছে এটা যারা অপছন্দ করে তাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে। তো আর আর আরও কিছু কর্মফল বিনষ্ট হওয়ার আয়াত আসছে, যেমন সূরা কাফের একশো পাঁচ নম্বর আয়াত, যে আল্লাহ পাকের আয়াতকে যারা অস্বীকার করে তাদের কর্মফল বিনষ্ট হবে। তারপরে সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছে যে যারা শিরক করে তাদের কর্মফল বিনষ্ট হয়ে যাবে। তারপরে এই আমরা যে সমস্ত মানুষ দিন সম্পর্কে মিথ্যা উদ্ভাবনের ভিতরে আছে, দিন ধর্ম সম্পর্কে মিথ্যা ধারণা পোষণ করে, তাদের কর্মফল বিনষ্ট, তাদের সালাত কোনো কাজে আসবে না। তো আমি আজকে এই বিষয়টা নিতে চাচ্ছি সূরা মুহাম্মদের নয় নম্বর আয়াতে, যে আল্লাহ পাকের যে আয়াত, আল্লাহ যেটা অবতীর্ণ করেছে আয়াত হিসাবে কোরআন, সেটা যারা অপছন্দ করে তাদের কর্মফল বিনষ্ট হবে। এই আয়াতটাকে দিয়ে আমি এটা বোঝাতে চাচ্ছি যে এই কোরআনের সকল আয়াতই তো আল্লাহ পাকের কাছ থেকে নাজিলকৃত।
নাজিলকৃত,
এই কোরআনের ভিতরে ওহী ব্যতীত কোনো কথা নেই। আবার এই কোরআনের বাইরে কোনো ওহী নেই। অনেকেই বলে কিছু ওহী আছে যেগুলা যখন কোরআন সংকলন করা হয় তখন সেটা বাদ পড়েছে, সেইগুলা তারা মারফত হিসাবে নসিহত করে বিভিন্ন বিভ্রান্তি সৃষ্টি করে। তো সেক্ষেত্রে কথাটা আমি এমনটা বলি, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন ওহী পাঠাইছে, এই কোরআন যখন সংকলন করা হয়েছে তখন এই ওহী যেন বাইরে না পড়ে এটা হেফাজত করার জন্য আল্লাহ নিজেই দায়িত্ব পালন করছে। সূরা হিজরের সতেরো নম্বর আয়াত। কাজে এই কোরআনের বাইরে কোনো ওহী নেই, আবার এই কোরআনে ওহী ব্যতীত কোনো কথা নেই। জালিকার কিতাবুল লা রাইবা ফি, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই।
সন্দেহ নাই।
তাহলে আমরা বুঝতে পারি যে আল্লাহ পাকের নাজিলকৃত ওহী বলতে এই কোরআনটা।
কোরআনটা।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ নম্বর আয়াতে বলল, কোরআন মোতাবেক যারা কোনো কিছুর বিধান দেয় না তারা হচ্ছে জালেম ফাসিক কাফের। তো এই কোরআনের ভিতরে আদম কাবাই আল্লাহকে সেজদার আয়াত বারবার এসেছে। বর্তমানে বাংলাদেশের ভিতরে যারা সমস্ত জামাত ইসলাম করে বা বিভিন্ন রকমের ইসলামী মতাদর্শ মতভেদ সৃষ্টি করে তারা জামাত ইসলাম চরমোনাই পীর সাহেব, আটরশি পীর সাহেব, দেওয়ানবাগের পীর সাহেব, মানিকগঞ্জের পীর সাহেব বা আরও আরও পীর সাহেব, ফুরফুরা পীর সাহেব, এরা ইত্যাদি আরও যারা আছে পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, তাবলিগপন্থী, হেফাজত ইসলাম, কাদিয়ানি, যারা হিজবুত তাহির, এই সমস্ত লোকগুলো সব এই আদম সেজদার এই আয়াতগুলাকে গোপন করে, এটা প্রচার করে না, কারণ এরা তারা পছন্দ করে না। একজন মানুষ আরেকজন মানুষকে সেজদা করবে এটা তাদের পছন্দ না। অথচ এই কোরআনে বলল ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলে ইউসুফের এগারো ভাই পিতামাতা, এটা তো আল্লাহর পছন্দ। তো আল্লাহর পছন্দ তোমার অপছন্দ, তাহলে তুমি আদম সেজদা না করলে তুমি এটা তুমি আদম আল্লাহকে সেজদা করার এই আয়াতগুলো অপছন্দ করো। সূরা মুহাম্মদের নয় নম্বর আয়াতে বলছে তোমার কর্মফল বিনষ্ট হয়ে যাবে, কারণ আল্লাহ পাকের আয়াত নাযিল করতে তুমি অপছন্দ করলে তো আয়াতে বলছে তোমার কর্মফল বিনষ্ট হয়ে যাবে।
জয় গুরু।
তাহলে আমি এখানে কথাটা এমনটা বলি যে তুমি আদম সেজদা পছন্দ করো না, আল্লাহ বলছে আদম সেজদা করেছে ফেরেশতারা, আদম সেজদা করেছে ইউসুফ আলাইহিস সালামের এগারো ভাই, আল্লাহ পাকের হুকুমে করেছে, তাহলে আল্লাহর পছন্দ বিনীত করছে। তুমি এখন মানুষকে বিপদগামী করছো, শয়তান মানুষকে এই সরল পথ থেকে বিপদগামী করে যে আদম সেজদা সেরেক এটা তুই করিস না, মানুষের মানুষের জন্য সেজদা, এটা আল্লাহ পছন্দ করে না। বরং তারা বলতেছে যে আমরা আদম কবে আল্লাহকে সেজদা করছি না, আল্লাহ আমাদের এই আদম সেজদা না করাটা পছন্দ করে। মাসুম কথাটা তো তাদের কথাতে যে তুমি এই আদম সেজদা করো না কেন, আল্লাহ এটা অপছন্দ করে, এই জন্য আমি করিনি।
হুম হুম
তাহলে তুমি আদম সেজদা করো না, এই আদম সেজদা না করার, আদম কবে আল্লাহকে সেজদা না করাটা আল্লাহর পছন্দ, তাই তো?
হুম হুম হুম
আদম সেজদা তুমি করো না, এই আদম সেজদা না করাটা এটা কার পছন্দ? আল্লাহর পছন্দ তোমার দৃষ্টিভঙ্গিতে।
তোমার দৃষ্টিভঙ্গিতে।
তো সেক্ষেত্রে আমরা কোরআন গবেষণা করে দেখলাম আদম কবে আল্লাহকে সেজদা না করানো শয়তানেরও পছন্দ গো।
শয়তানের পছন্দ,
তাহলে শয়তানের যে কাজ পছন্দ, আল্লাহরও সেই কাজের পছন্দ। তো তোমাদের ফর্মুলায় যদি কথাটা সঠিক পড়ে তাহলে আল্লাহ এবং শয়তানের ভিতরে তো একা একেবারে এককা একতা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে নবীর নবী আল্লাহ পাকের শয়তানের সাথে বিরোধ, আর আল্লাহ পাকের সাথে শয়তানের বিরোধ নাই, তাহলে এখানে তো আবার একটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা অঙ্ক ভুল হয়ে যাচ্ছে না?
একতা হয়ে যায়। হুম হুম
সূরা আনামের একশো বারো নম্বর আয়াতে বলছে প্রত্যেক নবীর শত্রু শয়তান। তো নবীর শত্রু যে শয়তান, সেই শয়তান নিশ্চয়ই আল্লাহরও শত্রু। তো শয়তান আদম কাবাই সেজদা অপছন্দ করে, আল্লাহর সাথে যদি শয়তানের বিপরীত অবস্থান নিতে হয় তাহলে আল্লাহ নিশ্চয়ই সেটা পছন্দ করে।
হুম হুম
তাহলে আমরা যারা আল্লাহ পছন্দ করে আদম সেজদার জন্য কোরআনের ভিতরে আয়াত দিচ্ছে, তোমরা যেটা গোপন করছো এই আদম সেজদার আয়াতগুলা তোমরা একবারও বলছো না।
এই না বলাই প্রমাণ করে তোমরা এটা গোপন করছো, তোমরা অপছন্দ করো।
হুম।
তা আল্লাহ পাকের আয়াত অপছন্দ করে তোমার কর্মফল বিনষ্ট হয়ে যাবে। আর তুমি আল্লাহ পাকের আয়াত বারবার নাজিল করার পরও কোরআনের ভিতরে আটটা জায়গায় আদম কাবাই আল্লাহকে সেজদার বিধান আসছে, তাহলে তো একটা আয়াত না, আটটা ঘটনার প্রেক্ষাপটে আয়াতগুলো আসছে, এগুলা তোমরা গোপন করছো। সূরা বাকারা একশো উনষাট নম্বর আয়াতে বলছে যে আল্লাহ পাকের আয়াত স্পষ্টভাবে নাজিল করার পরও তা যারা গোপন করে আল্লাহ তাদেরকে লানত করে। যারা আদম কবে আল্লাহকে সেজদার আয়াতগুলো অপছন্দ করে তাদের কর্মফল বিনষ্ট হবে, সূরা মুহাম্মদের নয় নম্বর আয়াত। এবং যারা এই সেজদাগুলার আয়াত গোপন করছে তাদের তারা লানত প্রাপ্ত হচ্ছে। দুইটা সমস্যা তো।
দুটো সমস্যা।
সূরা মুহাম্মদের চোদ্দ নম্বর আয়াতে বলছে যে যারা আল্লাহ পাকের আয়াতের পরে প্রতিষ্ঠিত হয়েছে, আল্লাহ পাকের যে আয়াত আদম কাবা আল্লাহকে সেজদা করো, এটা যারা প্রতিষ্ঠিত হয়েছে, যাদের অন্তরে এটা প্রতিষ্ঠিত হয়েছে তারাই হচ্ছে মুত্তাকি, তারাই হচ্ছে হেদায়েতের ভিতরে আছে, তারাই আল্লাহ পাকের পুরস্কারের ভিতরে আছে। তাহলে আমরা এরকমভাবে আল্লাহ পাকের আয়াতের পরে প্রতিষ্ঠিত হয়েছি। আল্লাহ পাকের নির্দেশ ওয়ারজুদুলি আদামা, হ্যাঁ ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করলে ইউসুফের এগারো ভাই, এগুলো সব আল্লাহর পছন্দ, নবীর পছন্দ, ফেরেশতার পছন্দ। আমরা আল্লাহ পাকের আয়াত অনুসারে জীবনে প্রতিষ্ঠিত করে নিয়েছি। যার যার গুরু তার তার রসুল, আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার রসুল, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, আমি ওই চেহারার পরে আত্মসমর্পণ করেছি। বল আসলাম তো ওয়াজি আলিল্লাহি, বলো আমি আত্মসমর্পণ করেছি আল্লাহ পাকের চেহারার পরে। হ্যাঁ, সূরা ইমরানের বিশ নম্বর আয়াত, সূরা বাকারার একশো বারো নম্বর আয়াত। তাহলে আমরা আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির ওই সুরত আল্লাহর সুরত, আমি ওই সুরতের পরে আত্মসমর্পণ করেছি। আমি হ্যাঁ এরকমভাবে আল্লাহ পাকের আয়াত ওই জায়গায় সেজদা করতে হবে, ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর উপর আমি সেজদা দিয়ে এই আয়াত মোতাবেক আমি আমার দিনকে, আমার জীবনকে ওই আল্লাহ পাকের আয়াতের মোটিভের পরে, ফিলোসফির পরে, দৃষ্টিভঙ্গির পরে, বুঝার পরে নিজের জীবনকে প্রতিষ্ঠিত করে নিচ্ছি গো।
জয় গুরু।
তাহলে আমার আর হ্যাঁ অন্য কোনো চিন্তা নেই। যারা এখনো এরকমভাবে আল্লাহ পাকের আয়াতকে নিজের জীবনে পরে প্রতিষ্ঠিত করতে পারে না, এটা অপছন্দ করে, তাদের সমস্ত কর্মফল বিনষ্ট হবে। আমি আজকে এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের ফরিদপুর প্রতিষ্ঠিত একটা গ্রাম, এখানে এই ভাটায় দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে ইটের মতো ইমানটাকে শক্ত করার জন্য আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমে নিজের ইমানকে প্রতিষ্ঠিত করার জন্য সূরা মুহাম্মদের চোদ্দ নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে যার যার গুরু তার তার রসুল রসুল সুরত আল্লাহ বিশ্বাসের সেজদা ভক্তি অন্তরে এমনভাবে প্রতিষ্ঠিত হয়, ইট যেমন যুগ যুগ ধরে আর মাটির সাথে মেশে না, হ্যাঁ আমার অন্তর রোজ কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যেন আমি এই আদম সেজদা থেকে বিপদগামী না হই, এই বিপদগামী না হওয়ার আহ্বান করে আদম কবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে আল্লাহ পাকের আয়াতের পছন্দের আদম সেজদার পরে নিজেকে প্রতিষ্ঠিত করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।